জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে পরিবার সহ বিএনপি প্রার্থী জালালের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চাঁদপুর দুই আসনে বিএনপির মনোনীত প্রার্থী ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন ও তার পরিবারের চার সদস্যের দেশ ত্যাগে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন আদালত। এবারে জানিয়ে দিব ইনকিলাব মঞ্চের তিন দাবিসহ নতুন কর্মসূচি ঘোষণা। ওসমান হাদির হত্যার বিচার নিশ্চিত করতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বিচারিক ট্রাইব্যুনাল গঠন এবং এক মাসের মধ্যে বিচার সম্পন্ন সহ তিন দফা দাবি জানিয়েছে ইনকিলাব মঞ্চ। এবারে জানিয়ে দিব বাংলাদেশের আসন্ন নির্বাচন নিয়ে যা বলল রাশিয়া। আরও থাকছে তারেক রহমান ভোটার হবেন সাতাশ ডিসেম্বর। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে আগামী সাতাশ ডিসেম্বর ভোটার হবেন জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সবশেষে জানিয়ে দিব ভারতীয় প্রক্সি বাহিনীর ঘাঁটিতে পাকিস্তানের অভিযান নিহত নয়। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পরিবার সহ বিএনপি প্রার্থী জালালের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চাঁদপুর দুই আসনে বিএনপির মনোনীত প্রার্থী ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন ও তার পরিবারের চার সদস্যের দেশ ত্যাগে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছে আদালত। সোমবার ঢাকার মহানগর দায়রা জজ আদালতের অবকাশকালীন বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন এ আদেশ দেন। দুদকের সহকারী পরিচালক তানজির আহমেদ এ তথ্য জানান। নিষেধাজ্ঞা পাওয়া অন্যরা হলেন জালাল উদ্দিনের স্ত্রী শাহনাজ পারভিন, দুই ছেলে সাইদ মোহাম্মদ রিজভী ও সাইদ মোহাম্মদ আলভি এবং মেয়ে আয়েশা তাসিনিমা তানভি। এদিন দুদকের পক্ষে সংস্থাটির সহকারী পরিচালক এস এম মামুনুর রশিদ তাদের পদত্যাগের নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন। এই আবেদনে বলা হয়েছে, অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে বিধি বহির্ভূত অর্থ উপার্জন। এই আবেদনে বলা হয়েছে, অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে বিধি বহির্ভূত অর্থ উপার্জন করে তার নিজ ও স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের নামে ব্যাংক হিসাবে স্থানান্তরের মাধ্যমে বৈধ করার চেষ্টা এবং বিদেশে অর্থ পাচারের অভিযোগে অনুসন্ধান চলছে। গোপন সূত্রে জানা গেছে, অভিযুক্ত ব্যক্তিরা দেশ ত্যাগের চেষ্টা করছেন। তারা বিদেশে পালিয়ে গেলে অনুসন্ধান কার্যক্রম ব্যাহত হওয়ার পাশাপাশি গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ সংগ্রহে জটিলতা তৈরি হতে পারে। ইনকিলাব মঞ্চের তিন দাবিসহ নতুন কর্মসূচি ঘোষণা। ওসমান হাদির হত্যার বিচার নিশ্চিত করতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বিচারিক ট্রাইব্যুনাল গঠন এবং এক মাসের মধ্যে বিচার সম্পন্ন সহ তিন দফা দাবি জানিয়েছে ইনকিলাব মঞ্চ। দাবি আদায়ে আগামীকাল মঙ্গলবার বিকেল তিনটায় রাজধানীর শহীদ মিনারের শহীদ শপথ অনুষ্ঠান কর্মসূচি ঘোষণাও দিয়েছে সংগঠনটি।
সোমবার বিকেলে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত বিক্ষোভ সমাবেশ থেকে এ কর্মসূচি ঘোষণা দেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল আল জাবের। হাদি স্বাধীনতা, গণতন্ত্র ও জনগণের অধিকার রক্ষার আন্দোলনে জীবন উৎসর্গ করেছেন উল্লেখ করে তিনি বলেন, এই হত্যাকাণ্ডের বিচার আর বিলম্বিত হলে জনগণকে সঙ্গে নিয়ে আমরা আরও কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব। তিনি জানান, মঙ্গলবার বিকেল তিনটায় রাজধানীর শাহবাগে শহীদ হাদি চত্বরে ইনকিলাব মঞ্চের উদ্যোগে শহীদ শপথ গ্রহণ কর্মসূচি অনুষ্ঠিত হবে। এতে জুলাই পূর্ববর্তী ও জুলাই পরবর্তী সময়ে গুম, খুন ও রাজনৈতিক সহিংসতায় নিহত সব শহীদদের স্মরণ করা হবে। আবদুল্লাহ আল জাবের বলেন, শহীদ ওসমান হাদিকে সামনে রেখে আমরা শহীদি শপথ পাঠ করব। এই শপথের মাধ্যমে বিচার, জবাবদিহি এবং রাষ্ট্রীয় সন্ত্রাস বন্ধের দাবি আরও জোরালোভাবে তুলে ধরা হবে। সংগঠনটি জানিয়েছে, হাদি যে গণতান্ত্রিক ও ন্যায়ভিত্তিক রাষ্ট্রের স্বপ্ন দেখেছিলেন, সেই চেতনাকে সামনে রেখেই এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। সংগঠনটি বলছে, এটি কোনো একক ঘটনার প্রতিবাদ নয়, বরং দীর্ঘদিন ধরে চলমান রাজনৈতিক হত্যাকাণ্ড ও দমন পীড়নের বিরুদ্ধে একটি সম্মিলিত অবস্থান। এর আগে সোমবার বিকেল তিনটা বিশ মিনিটের দিকে রাজধানীর জাদুঘরের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিলটি শহীদ মিনারের দিকে অগ্রসর হয়, সেখানে সমাবেশে রূপ নেয়। বাংলাদেশের আসন্ন নির্বাচন নিয়ে যা বলল রাশিয়া। ঢাকায় নিযুক্ত রুশ রাষ্ট্রদূত খোজিন দুই প্রতিবেশী দেশ বাংলাদেশ ও ভারতের মধ্যে বিরাজমান উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছেন। সোমবার ঢাকায় রাশিয়ান ফেডারেশনের দূতাবাসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ আহ্বান জানান। রুশ রাষ্ট্রদূত ভারত ও বাংলাদেশের মধ্যকার উত্তেজনা কমানোর উপর গুরুত্বারোপ করে বলেন, যত দ্রুত সম্ভব এই উত্তেজনা নিরসন করা প্রয়োজন। পাশাপাশি তিনি স্পষ্ট করে জানান, রাশিয়া দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়ে কোনো হস্তক্ষেপ করবে না। খোজিন বলেন, প্রতিবেশী রাষ্ট্রগুলোর দ্বিপাক্ষিক সম্পর্ক পারস্পরিক আস্থা ও বিশ্বাসের উপর ভিত্তি করে পরিচালিত হওয়া উচিত। একই সঙ্গে বর্তমান এই পরিস্থিতিকে আর বাড়তে না দেওয়ার বিষয়েও তিনি সতর্ক করেন। নির্বাচন কমিশন ঘোষিত নির্বাচনের তফসিলকে স্বাগত জানিয়ে রুশ রাষ্ট্রদূত বলেন, রাশিয়া আশা করছে আগামী বারো ফেব্রুয়ারি নির্ধারিত সময়ে বাংলাদেশ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি আরও আশা প্রকাশ করেন যে বারো ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের আগে দেশে একটি অনুকূল ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকবে। নির্বাচন পর্যবেক্ষক পাঠানোর বিষয়ে এক প্রশ্নের জবাবে রাষ্ট্রদূত খোজিন জানান, রাশিয়া এ বিষয়ে নির্বাচন কমিশনের সঙ্গে যোগাযোগ রাখছে। বাংলাদেশ নির্বাচন পর্যবেক্ষক পাঠানোর জন্য তারা এখন আনুষ্ঠানিক আমন্ত্রণের অপেক্ষায় রয়েছেন। তারেক রহমান ভোটার হবেন সাতাশ ডিসেম্বর। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে আগামী সাতাশ ডিসেম্বর ভোটার হবেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সোমবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সিইসির কার্যালয়ে বিকেল তিনটার দিকে বৈঠকে বসে সালাউদ্দিন আহমেদের নেতৃত্বাধীন বিএনপির প্রতিনিধি দল। বৈঠক শেষে তিনি একথা জানান।
এ বৈঠকে নির্বাচন কমিশনার রহমানেল মাসুদ ও নির্বাচন কমিশনের সিনিয়র সচিব উপস্থিত ছিলেন। বিএনপির প্রতিনিধি দলের অন্য দুই সদস্য হলেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিল সদস্য ইসমাইল জবিউল্লাহ ও নির্বাচন কমিশনের সাবেক ভারপ্রাপ্ত সচিব ডক্টর মোহাম্মদ জকারিয়া। তারেক রহমান আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন, তবে তিনি এখনও ভোটার তালিকায় নিজের নাম অন্তর্ভুক্ত করেননি। তফসিল ঘোষণার পর ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে হলে নির্বাচন কমিশনের অনুমোদন নিতে হবে। আগামী বৃহস্পতিবার দেশে ফিরছেন তারেক রহমান। জানা গেছে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি দুই শূন্য দুই শূন্য ফ্লাইটের টিকিট বুকিং করছেন তারেক রহমান। ফ্লাইটটি চব্বিশ ডিসেম্বর সন্ধ্যা সোয়া ছয়টা লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে। সব ঠিক থাকলে বোয়িং সাতশো সাতাশি নয় মডেলের উড়োজাহাজটি পঁচিশ ডিসেম্বর বেলা বারোটার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছবে। ভারতীয় প্রক্সি বাহিনীর ঘাঁটিতে পাকিস্তানের অভিযান, নিহত নয়। ভারতীয় প্রক্সি বাহিনীর ফিতনা আল খাওয়ারিজের দুটি ঘাঁটিতে অভিযান চালিয়েছে ভারত। এসব অভিযানে সংগঠনের অন্তত নয় সদস্য নিহত হয়েছেন। রোববার পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের বরাতে জিও নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। আইএসপিআর এর বিবৃতিতে বলা হয়, উনিশ ডিসেম্বর ডেরা ইসমাইল খান ও বান্নু জেলায় এসব অভিযান পরিচালনা করা হয়। ডেরা ইসমাইল খান জেলায় সন্ত্রাসীদের উপস্থিতির তথ্যের ভিত্তিতে নিরাপত্তা বাহিনী একটি গোয়েন্দা ভিত্তিক অভিযান চালায়। এ অভিযানের সময় বাহিনীর সদস্যরা সন্ত্রাসীদের অবস্থানে কার্যকরভাবে হামলা চালান এবং তীব্র গোলাগুলির পর চারজন সন্ত্রাসী নিহত হয়। অন্যদিকে বান্নু জেলায় পরিচালিত আরেকটি অভিযানে নিরাপত্তা বাহিনী আরও পাঁচজন সন্ত্রাসীকে হত্যা করে। আইএসপিআর জানায়, নিহত সন্ত্রাসীদের কাছ থেকে অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। তারা নিরাপত্তা বাহিনী ও আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থার বিরুদ্ধে একাধিক সন্ত্রাসী কর্মকাণ্ড এবং নিরীহ বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে হত্যাকাণ্ডে জড়িত ছিল। এলাকায় আর কোনো সন্ত্রাসী লুকিয়ে আছে কিনা তা নিশ্চিত করতে তল্লাশি ও নিরাপত্তা অভিযান অব্যাহত রয়েছে বলেও জানিয়েছে আইএসপিআর। উল্লেখ্য, দুই হাজার একুশ সালে আফগানিস্তানে তালেবান ক্ষমতা আসার পর থেকে পাকিস্তানে, বিশেষ করে সীমান্তবর্তী কেপি ও বেলুচিস্তান প্রদেশে সন্ত্রাসী হামলা উল্লেখযোগ্যভাবে বেড়েছে।